ধানের শেষের বিজয় মানেই নাকি নৌকার বিজয় বিএনপির এক নেতা বলছে তার কথা মতো ভোট দিতে হবে ধানের শেষে নির্বাচন বিপক্ষের প্রার্থীর কাছ থেকে নমিনেশনটাকে চিন্তায় করে নিয়ে আসবে এই নির্বাচনে যদি কে জামায়াত ইসলামকে ভোট দেয় তাহলে তার খবর করে দিবে করে কই তার কি হবে

এটাই সব থেকে দুঃখের বিষয় ভোট দিতে বললো ধানের শিশি আর তিনি ভোট দিবে দাড়ি পাল্লায় আফসোস মহা আফসোস আমি আমার যাতে বলতেছি তোমাদের যার যার বাড়ির আশপাশে যে আমাদের লোক আছে তাদের দিকে নজর রাখো

জুতা দিবে ভোট দিবে না তাদেরকে জুতা দিবে এটা আবার কোন ধরনের কথা বিএনপি যারা করি আমাদেরকে তারা চাঁদাবাজি উচিত না আসলে ভাই বিএনপি কে চাঁদাবাজ বলা ঠিক না আমরা ধানের সিজে ভোট দিলে আমরা জানো এটা আমরা বলতে পারি যখন বিএনপি এক নেতা বলছিল ধানের শীষে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন তখনই বিএনপির আরেক নেতা বললো কত বড় ভান্ডা এগুলোর সাথে কোনো অবস্থাতে অংশগ্রহণ করবেন আমিও এই বিএনপি নেতার সাথে সম্পূর্ণ একমত জয়